তো প্রিয় দর্শক বন্ধুরা, তো বন্ধুরা বাইশে ফেব্রুয়ারি আজকে তো কর্মসংস্থান পেপারে যে সমস্ত কাজের আপডেটগুলো বের হয়েছে, তো চলুন সম্পূর্ণ দেখে নেওয়া যাক কী কী কাজের আপডেট বের হয়েছে। তো দেখুন, ফার্স্টে দেখুন বাইশে ফেব্রুয়ারি কর্মসংস্থান পেপার, অর্থাৎ আজকে যে কাজের আপডেটগুলো বের হয়েছে, যে ডাক বিভাগে একুশ হাজার চারশো তেরোটা গ্রামীণ ডাক সেবক কিন্তু নেওয়া হয়েছে। পশ্চিমবঙ্গ সহ সারা ভারতে কিন্তু এই নিয়োগটা শুরু হচ্ছে, যে ভ্যাকেন্সিটা বের হয়েছে একুশ হাজার চারশো তেরোটা। এছাড়া দেখুন কেন্দ্রীয় সরকারের যেটা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয় শিক্ষক এখানে আরও রয়েছে যে সিআইএফে এক হাজার একশো একষট্টি কনস্টেবল ট্রেডসম্যান নেওয়া হচ্ছে, বিমান বাহিনীতে অগ্নিবায়ু নিচ্ছে।
শিক্ষিকা নেওয়া হয়েছে।
তো এই সমস্ত কাজের আপডেটগুলো কিন্তু আপাতত কিন্তু বেরিয়েছে, আপনারা সরাসরি আবেদন করতে পারেন। যদি আপনারা মাধ্যমিক পাস করে থাকেন তাহলে কিন্তু ডাক সেবকে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। তো দেখুন মাধ্যমিক পাসের জন্য ডাক সেবক যেটা বলা হয়েছে যে ভারতীয় ডাক বিভাগে পশ্চিমবঙ্গ সার্কেল সহ ভারতের বিভিন্ন সার্কেলে গ্রামীণ ডাক সেবক পদে একুশ হাজার চারশো তেরো তেরো জন ছেলে মেয়ে নেওয়া হচ্ছে। গ্রামীণ ডাক সেবকের জন্য নিচের তিনটি ক্যাটাগরিতে কাজ করতে হবে: branch postmaster, assistant branch postmaster, ডাক সেবক। এই তিনটি পদ কিন্তু বের হয়েছে। ব্রাঞ্চ পোস্টমাস্টারের জন্য বলা হয়েছে B P M, post office India post payment ব্যাংকের যাবতীয় অফলাইন অনলাইন লেনদেন সংক্রান্ত আপনাদের কিন্তু কাজ করতে হবে, যেটা ব্রাঞ্চ পোস্টমাস্টার পদে যদি আপনি অ্যাপ্লিকেশন করতে চান। এছাড়া যেটা বলা হয়েছে যে পোস্টাল পরিষেবা ও পণ্য ইন্ডিয়া পোস্ট পেমেন্টের ব্যাংকের পরিষেবা, কাস্টমার সার্ভিস সেন্টার, বিভিন্ন পরিষেবা দেওয়া, পোস্ট অফিসের অধীন গ্রাম বা পঞ্চায়েত এলাকায় ব্যবসার পরিমাণ বাড়ানো, বিভিন্ন জায়গায় মেলার আয়োজন করা, বাড়ি বাড়ি গিয়ে কথা বলা, বিভিন্ন সরকারি প্রকল্পের জনপ্রিয়তা বাড়ানো, রেকর্ড দেখা, চিঠি পৌঁছে দেওয়ার ক্ষেত্রে যাবতীয় কাজকর্ম সুষ্ঠুভাবে পরিচালনা করা, সেই সঙ্গে অ্যাসিস্ট্যান্ট ব্রাঞ্চ পোস্ট মাস্টার ডাক সেবকের কাজের তদারকি করা ইত্যাদি কিন্তু ব্রাঞ্চ যে পোস্টমাস্টার পদটা রয়েছে তাদের জন্য এই সমস্ত কাজ কিন্তু তাদেরকে করতে হবে। এই যে দেখুন দশ পাতায় যেটা বলা হয়েছে, এছাড়া যদি অ্যাসিস্ট্যান্ট ব্রাঞ্চ পোস্টমাস্টার জন্য আপনি অ্যাপ্লিকেশন করেন তাদের জন্য কী কাজ রয়েছে, যে পোস্টাল পরিষেবা যেমন ডাক টিকিট, খাম ইত্যাদি বিক্রি করা, বাড়ি বাড়ি চিঠি পার্সেল দেওয়া, ইন্ডিয়া পোস্ট পেমেন্ট ব্যাংকে টাকা জমা নেওয়া দেওয়া, পোস্ট অফিসের অধীনে গ্রাম বা পঞ্চায়েত এলাকায় ব্যবসার পরিমাণ বাড়ানো, বিভিন্ন জায়গায় মেলার আয়োজন করা, বাড়ি বাড়ি গিয়ে কথা বলা, বিভিন্ন সরকারি প্রকল্পে জনপ্রিয়তা বাড়ানো, রেকর্ড দেখা, চিঠি পৌঁছে দেওয়ার ক্ষেত্রে যাবতীয় কাজকর্ম সুষ্ঠুভাবে পরিচালনা করা। এছাড়া ডাক সেবক পদে যদি আপনি অ্যাপ্লিকেশন করেন তাহলে কিন্তু আপনি যে সুযোগটা এখানে রয়েছে আপনার, তো দেখুন এখানে বলা হয়েছে যে এখানে যে ডাক সেবকরা সাব পোস্ট অফিস ও হেড পোস্ট অফিসের মতো জায়গায় নিযুক্ত হবেন। চিঠি দেওয়া, চিঠি পৌঁছে দেওয়া, ডাক টিকিট, খাম ইত্যাদি বিক্রি করা, ইন্ডিয়া পোস্ট পেমেন্ট ব্যাংকে টাকা জমা নেওয়া দেওয়া, পোস্ট মাস্টারদের নির্দেশে অন্যান্য কাজ করতে হবে। রেলওয়ে মেল সার্ভিসের স্টর্টিং অফিসে কাজ করতে হবে, মেল ব্যাগের আদান প্রদান, ব্যাগ নির্দিষ্ট ঠিকানায় পৌঁছে দেওয়া ইত্যাদি কাজ করতে হবে। তো এইখানে বেতনের কথা বলতে গেলে এখানে বলা হয়েছে দেখুন, প্রতিটি ডাক সেবক পৌঁছে দেওয়ার জন্য কেন্দ্রীয় সরকার এর উদ্যোগে ডাক সেবকদের পদে মনোনীত হলে ভাতা পাবেন। যেটা বলা হয়েছে যে ব্রাঞ্চ পোস্টমাস্টার পদে বেলায় বারো হাজার থেকে উনত্রিশ হাজার তিনশো আশি টাকা, অ্যাসিস্ট্যান্ট ব্রাঞ্চ পোস্টমাস্টার যদি পদের জন্য তাদের বলা হয়েছে দশ হাজার থেকে চব্বিশ হাজার চারশো সত্তর টাকা, যেটা এখানে বলা হয়েছে। অঙ্ক ইংরেজি বিষয়ে পাঁচ নম্বর পেয়ে মাধ্যমিক পাস ছেলেমেয়েরা এখানে আবেদন করতে পারবেন, যেটা এখানে বলা হয়েছে যোগ্যতার কথা বলতে গেলে। এছাড়া বলছে উচ্চ শিক্ষাগত যোগ্যতার জন্য বাড়তি কোনো সুবিধা পাবেন না। কম্পিউটার কাজ চালানোর মতো জ্ঞান থাকতে হবে। বয়স হতে হবে তিন তিন দু হাজার পঁচিশের হিসাবে আঠারো থেকে চল্লিশ বছরের মধ্যে। তপশিলিরা পাঁচ বছর, ওবিসিরা তিন বছর, প্রতিবন্ধী দশ বছর কিন্তু ছাড় পাবেন। যে পোস্ট অফিসের অধীনে চাকরি করতে চান সেই অফিসে সেই পোস্ট অফিস এলাকায় বাসিন্দা হতে হবে, কিংবা চাকরি পাওয়ার এক মাসের মধ্যে সংশ্লিষ্ট পোস্ট অফিসের অধীনে বাসিন্দা হওয়ার জন্য ডিক্লারেশন দিতে হবে, যেটা এখানে বলা হয়েছে। এছাড়া বলা হয়েছে যে স্থানীয় ভাষায় দক্ষ থাকতে হবে, কম্পিউটার দক্ষ থাকা দরকার, সাইকেল চালাতে মানে জানতে হবে, যারা মোটর সাইকেল বা স্কুটি চালাতে পারেন তারাও যোগ্য। এখানে বলা হয়েছে স্যার দেখুন, পশ্চিমবঙ্গে যে বাংলাভাষী প্রার্থীর জন্য আটশো উনসত্তরটি, জেনারেলের জন্য রয়েছে তিনশো ছিয়ানব্বইটি, ইডব্লিউএস রয়েছে আটচল্লিশটি, ওবিসির জন্য একশো চুয়াত্তরটি, তপশিলি জাতির জন্য একশো পঁচাশিটি, তপশিলি উপজাতির জন্য আটচল্লিশটি, পিডব্লিউডি এ ছটি রয়েছে, পিডব্লিউডি বি ফোর এবং P W D C six, P W D E এইসব পদে কিন্তু পশ্চিমবঙ্গে এগুলো পদের জন্য যে শূন্য পদগুলো কথাগুলো দেখুন উল্লেখ করে দেওয়া হয়েছে। পশ্চিমবঙ্গে হিন্দি ইংরেজি ভাষা প্রার্থীদের জন্য পনেরোটা কিন্তু এখানে রয়েছে। পনেরোটা কী কী পদে রয়েছে তার জন্য কিন্তু রয়েছে দেখুন এখানে রয়েছে যে পনেরোটি জেনারেল, পনেরোটি শূন্য পদ রয়েছে, তার মধ্যে জেনারেল রয়েছে ছটি, ইডব্লিউএস রয়েছে একটি, ওবিসি রয়েছে পাঁচটি, তপশিলি আছে দুটি, এর মধ্যে পিডব্লিউডি এই সমস্ত পদে কিন্তু এই সমস্ত শূন্য পদগুলো কিন্তু এখানে ধরা হয়েছে। তো আপনারা আবেদন করবেন কীভাবে? আবেদন করতে গেলে দেখুন এখানে যেটা বলা হয়েছে যে আপনাদের কিন্তু সরাসরি এই ওয়েবসাইটে কিন্তু আপনাদের ভিজিট করতে হবে। এই যে এখানে ভিজিট করতে হবে এবং বৈধ একটা মোবাইল নাম্বার বা ইমেল কিন্তু আপনাদের থাকতে হবে, যেটা এখানে বলা হয়েছে, এবং আপনাদের কি কি লাগবে সেটাও কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। তো আপনারা সরাসরি কিন্তু এই ওয়েবসাইটে ভিজিট করলে আপনারা কিন্তু জানতে পারবেন যে কিভাবে আপনারা আবেদন করতে হবে। এছাড়া দেখুন ফি কথা বলতে গেলে বলা হয়েছে দেখুন তপশিলি এখানে বলা হয়েছে এরপর পরীক্ষা ফি বাবদ একশো টাকা ডেবিট কার্ড, ক্রেডিট কার্ড বা নেট ব্যাঙ্কিং মাধ্যমে জমা দেবেন। তপশিলি প্রতিবন্ধী মহিলার জন্য কোনো ফি লাগবে না। টাকা জমা দেওয়ার পর ই রিসিপ্ট নিয়ে নেবেন। এরপর উপরে ওই ওয়েবসাইটে গিয়ে যাবতীয় স্ক্যান করে কাগজপত্র আপনাদের কিন্তু এখানে প্রমাণপত্র আপলোড করতে হবে এবং সাবমিট করলে আপনি কিন্তু রেজিস্ট্রেশন আপনার করা হয়ে যাবে। তো এইটি ছিল একটা বড় একটা কাজের কিন্তু আপডেট বের হয়েছে বাইশে ফেব্রুয়ারি কাজের কর্মসংস্থান পেপারে। যদি আপনারা যোগ্যতা হয়ে থাকেন অবশ্যই আপনারা এখানে অ্যাপ্লিকেশান করতে পারেন। তো বন্ধুরা, ভিডিও কেমন লাগলো অবশ্যই লাইক করুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই আপনারা।